অনেকেই বলেছেন যে আম গাছের গোড়ায় এভাবে কেন চুন দেয়া হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আম গাছের গোড়ায় চুন লাগানো হয়েছে। শুধু আম গাছ নয়, আপনারা জেনে রাখবেন যে আম, লিচু এবং মালটা, লেবু বিভিন্ন গাছেই এভাবে চুন লাগানো হয়েছে বিভিন্ন বাগানে। এই বাগানটা যদি একটু খেয়াল করেন, দেখেন পুরো বাগানটাতেই, দেখেন পুরো বাগানটায় সব গাছগুলোতেই চুন লাগানো হয়েছে। আসলে এটা যে শুধু চুন তা নয়, এই চুনের সাথে এখানে তুতে মেশানো হয়েছে। চুন এবং তুতের মিশিয়ে একটা পেস্ট করা হয়েছে, যেটা ছত্রাকনাশক হিসাবে কাজ করবে। আপনাদের যদি আরেকটু ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করি, এই যে আপনাদের যে শখের বাগান, এই শখের বাগানের শখের যে গাছটি, এই যে এখানে খেয়াল করেন, এই যে গোড়ায় দেখেন আঠা বের হচ্ছে, এখন এই পাশে দেখেন এখানেও আঠা বের হচ্ছে। তো এটি আসলে গ্রামোসিস রোগ। তো বিশেষ করে মালটা গাছে এই রোগটি বেশি হয় এবং আম গাছ যখন একটু ছোট থাকে, আম গাছ, মালটা, লেবু, লিচু গাছ যখন ছোট অবস্থায় থাকে, এই গামোসিস রোগটি বেশি পরিমাণে হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু ছোট আকৃতির এবং আমি একটি গাছের লক্ষণ দেখালাম। তো এই গামোসিস রোগ প্রতিরোধ করার কারণেই তুতে এবং চুন মিশিয়ে এভাবে গাছে পেস্ট লাগাবেন, তাহলে আর আপনাদের গাছে এই গ্রামোসিস রোগ হবে না। তো গ্রামোসিস রোগ হলে গাছের চামড়া ফেটে যায় এবং সেখান দিয়ে অনেক আঠা বের হয়। আঠা বের হয় এক পর্যায়ে গাছের উৎপাদন কমে যায় এবং ডালে হলে সেই ডাল মারা যায় এবং এক পর্যায়ে গোটা গাছটিও মারা যেতে পারে। তো এই গামোসিস রোগ প্রতিরোধ করতে গেলে আপনাদের এভাবে তুতে এবং চুন মিশিয়ে পেস্ট করে গাছের গোড়ায় লাগিয়ে দিবেন, তাহলে আপনাদের 90% এই গ্রামোসিস রোগ প্রতিরোধ হয়ে যাবে। তো অনেকেই আমি লক্ষ্য করেছি যে সোশ্যাল মিডিয়ায় এটাকে বলা হয়েছে যে এই চুন লাগিয়ে গাছের ফলের মিষ্টতা বাড়ানো হচ্ছে বা গাছে বিভিন্ন পুষ্টির যোগান দেওয়া হচ্ছে। আসলে এই তথ্যটি সঠিক নয়। আসলে এটি করা হয় সেই গামোসিস রোগকে প্রতিরোধ করার জন্য। এটি আসলে একটি ছত্রাকনাশক হিসাবে কাজ করে, যা গাছকে গ্রামোসিস রোগ হতে বাধা প্রদান করবে। ধন্যবাদ সবাই।